সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি একটু সুইট আপুর সাথে কথা বলছিলাম, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে, কেন আসলো বিস্তারিত ভিডিওতে থাকবে, আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। প্রতিবেদনে কেন আসছেন একটু বলেন শুনি।
আসছি যে অতি দুঃখ তো আইছি যে প্রতিবেদনে। ইয়া আম্মুগা মারা গিয়ে যাবি এক মাস হইলে, তার তো পাশে তা খারাপ আর কোনো মানুষ নাই, আর ভাইও নাই, বোনও নাই, দুনিয়ার আল্লাহ রেখে কিন্তু বাসির যে সাগরত মামুরি যাওয়া নগই দুনিয়ার সাগরত বাসির দিয়ে এতার লাই আই প্রতিবেদনে দুঃখী দেখে লাই আমি যে বাড়িতে এরে কাম করে দুয়া পেট ভরা দুয়া ভাত পাই দেখাই পেলাই।
আপনি চট্টগ্রাম এলাকার লোক না?
জি।
আপনার বাসা চট্টগ্রাম?
হ্যাঁ, বাড়ি গেছে তো এরম।
আহ, আপনি একটু শুদ্ধ করে কথা বলতে পারেন না?
জি।
আচ্ছা, আপনি শুদ্ধভাবে বলতে পারেন না?
না না, শুদ্ধ ভাষা ফোন বাড়ি আই সিলিং শুদ্ধ ভাষা ফোন বাড়ি।
হুম, তাহলে আপনার হচ্ছে কি বলছেন আমি তো বুঝতে পারি নাই।
জি।
আপনি চাইতেছেন কি প্রতিবেদনে আইসা?
বুঝতে পারিনি।
প্রতিবেদনে কেন আইছেন?
কেন আছি আমি অতি দুঃখ থেকে এসেছি যে প্রতিবেদনে।
তো প্রতিবেদনে আসলে কি দুঃখ ভোলানো যায়? কেমনে কেমনে বলবেন?
অবশ্যই বুঝুন যায়।
কি চাইতেছেন আপনি, কেন আইছেন? দুঃখ আইলে দুঃখ দুঃখ কি করব?
আর আই আসছি কেলাই আর আর কেউ নাই দুনিয়াত। আই মন মানুষকে পাইলে আই বিয়া শাদি করছুম, বুড়ো বুড়ো হোক মন মানুষ পাইলে আই বিয়া শাদি করছুম, ইজ্জত সম্মানের লাই যেমন মান সম্মান লাই যেমন এক জায়গায় খাইতে পারিবান তাহলে আই প্রতিবেদন দিচ্ছি। আর তো দুনিয়া তার কেউ নাই।
আপনি বিয়ে হয় নাই আগে?
আর না, আর বিয়া শাদি নয়।
বয়স কত আপনার?
বয়স হয়ে দেয় ওনার উনিশ উনিশ সাড়ে উনিশ হয়ে দেয়।
উনিশ। লেখাপড়া জানেন?
লেখাপড়া কেন করাইব, বা মরে গিয়ে ঘোরা থাকতে মা দুঃখ কষ্ট করে ফেললে ইয়া তো মারও আড়াই ফেলে ইয়া এক মাস।
আচ্ছা, আপনার নাম কি?
মাঝে দুয়া দুয়া দিয়ে হাম করি আর বাদ দোয়া খাওয়া পরে। আর নাম আর নাম হয়ে রবি না।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন উনি চট্টগ্রামের একটা মানুষ, প্রতিবেদন করবে। ওনার আসলে উনি শুদ্ধ ভাষা বলতে পারেন না, আর ওনার কথা বুঝতে আমারও সমস্যা হয়। তবে এটা বুঝলাম যে ওনার একটা মনের মানুষের দরকার, ওনার বাবা মা কেউ নাই, উনি হচ্ছে একটা মনের মানুষ চাইতেছে, ওনার এখনো বিয়ে হয় নাই, তেমন পড়ালেখা নাই। তো আপনারা যারা ওনার কথা বুঝবেন, যারা ওনাকে বিয়ে শাদী করতে চান, আপনারা অনেকে হয়তো বোঝেন, আমি যদিও চাটগাঁইয়া ভাষা কম বুঝি, তো ওনার সাথে আপনারা হচ্ছে আলাপ সালাপ করে নিবেন। আর আপনারা জানেন আমি এমন ভিডিওই দিই, ভিডিও যদি ভালো লাগে লাইক টাইক দিবেন আর কি, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, বিস্তারিত ওনার কাছ থেকে আরো জানবেন। আপনারা অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।